আমরা এখন কি করব? ব্যায়াম। ব্যায়ামের নাম কি? হাঁটা ব্যায়াম। তাহলে আমরা এখন শুরু করি। এক বললে তোমরা কি করবা? এক বললে আগে আমি বলি তোমাদেরকে, এক বললে তোমরা আস্তে আস্তে হাঁটবা, ঠিক আছে? দুই বললে একটু জোরে হাঁটবা, তিন বললে জায়গায় দাঁড়াই যাবা, চার বললে লাফ দিয়ে আবার হাঁটা শুরু করবা, পাঁচ বললে আবার দাঁড়াই যাবা। এবার শুরু করি। হুম, এক,
হ্যাঁ আলিফ হাঁটো, আলিফ হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। এই তো ভালো ছেলে। হ্যাঁ আলিফ তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি।
দুই,
হ্যাঁ এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আলিফ তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, আলিফ হাঁটো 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 তাড়াতাড়ি।
তিন,
আলিফ দাঁড়াও, দাঁড়াও আলিফ দাঁড়াও ওই জায়গায়।
চার,
হাঁটো, জোরে জোরে হাঁটো।
পাঁচ।
আলিফ দাঁড়াও, দাঁড়াও।
কেমন লাগছে তোমাদের কাছে খেলাটা? এবার সবাই জোরে হাতে তালির মাধ্যমে ধন্যবাদ দাও।
হ্যাঁ আলিফ হাতে তালি দাও, হাতে তালি দাও জোরে।